Hello everyone, Edu Care YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো দশম শ্রেণীর ভূগোলের সেকেন্ড চ্যাপ্টার অর্থাৎ বায়ুমণ্ডল অধ্যায়টির সমস্ত ইম্পর্টেন্ট MCQ এবং SAQ প্রশ্ন এবং তার সাথে তার উত্তর আলোচনা। তাই আজকের ভিডিওটি দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ভিডিওটি তাই কোথাও স্কিপ না করে পুরোটা দেখো। আমি চেষ্টা করেছি যত রকমের ইম্পর্টেন্ট প্রশ্নগুলি এই অধ্যায় থেকে MCQ এবং SAQ প্রশ্ন হিসাবে তোমাদের পরীক্ষায় আসতে পারে সেই সমস্তটাই আলোচনা। তাই ভিডিওটি তোমাদের জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এছাড়াও আমি তোমাদের বলবো, তোমরা কিন্তু ভূগোল টেক্সট বুক অত্যন্ত ভালো করে রিডিং পড়ো, কারণ MCQ এবং SAQ প্রশ্ন যতই তোমরা সাজেস্টিভ হতে পারো, টেক্সট বুক যে ভালো করে রিডিং পড়বে তার কিন্তু কোনো সমস্যা পরীক্ষায় হবে না। তাই এই যে প্রশ্নগুলি আমি তোমাদের দিচ্ছি, টেক্সট বুকের কোন জায়গায় এই প্রশ্নগুলি তোমাদের রয়েছে সেই জায়গাগুলি কিন্তু অবশ্যই তোমরা দাগ দিয়ে রেখো এবং এই প্রশ্ন উত্তরগুলি খাতায় অবশ্যই তোমরা লিখে নিও, কারণ এই প্রশ্ন উত্তরগুলির মধ্যেই কিন্তু তোমরা তোমাদের পরীক্ষায় অর্থাৎ তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টই বলো বা তোমাদের ফাইনাল পরীক্ষায় বলো, হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। প্রশ্নগুলো ভীষণ ইম্পর্টেন্ট। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। দশম শ্রেণীর ভূগোল দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল। ইম্পর্টেন্ট এক নম্বরের MCQ এবং SAQ প্রশ্ন হিসাবে যে যে প্রশ্নগুলি আসতে পারে সেই প্রশ্নগুলি এবং তার উত্তরগুলি তোমরা ভালো করে মনোযোগ সহকারে দেখে নাও। প্রথম প্রশ্ন, বায়ুমণ্ডলের যে গ্যাসটির পরিমাণ সর্বাধিক সেটি কি? এটির উত্তর নাইট্রোজেন। দু নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলে কোন গ্যাস ওজোন স্তরে ঘনীভূত অবস্থায় থাকে? স্ট্র্যাটোস্ফিয়ার। তিন নম্বর, সূর্য থেকে আগত অতিবেগুনি রশ্মি কোন স্তর শোষণ করে? এটির উত্তর ওজোন স্তর। চার নাম্বার, বায়ুমণ্ডলের শীতলতম স্তর কোনটি? এটির উত্তর মেসোস্ফিয়ার। পাঁচ নাম্বার, বায়ুমণ্ডলের কোন স্তরে দৈনিক আবহাওয়া পরিবর্তনের ঘটনা ঘটে? এটির উত্তর ট্রোপোস্ফিয়ার। ছ নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের যে স্তরে মহাকাশ থেকে আগত উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায় তার নাম কি? এটির উত্তর মেসোস্ফিয়ার। সাত নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরে অরোরা বা মেরুজ্যোতি দেখা যায়? আয়োনোস্ফিয়ার স্তরে। মনোযোগ সহকারে প্রশ্ন এবং উত্তরগুলি কিন্তু তোমরা দেখে নাও, তাহলেই কিন্তু তোমাদের প্রস্তুত হয়ে যাবে। মনোযোগ সহকারে দেখো, কারণ এই প্রশ্নগুলি তোমাদের জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। আট নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের সবচেয়ে ওপরে কোন স্তর রয়েছে? এটির উত্তর ম্যাগনেটোস্ফিয়ার। ন নম্বর প্রশ্ন, বেতার বা রেডিও তরঙ্গ কোন স্তরে গিয়ে ফিরে আসে? এটির উত্তর হলো আয়নোস্ফিয়ার। দশ নম্বর, হেটেরোস্ফিয়ারের উচ্চতম স্তর কোনটি? হাইড্রোজেন স্তর। এগারো নম্বর প্রশ্ন, ওজোন ধ্বংসকারী মূল গ্যাস কোনটি? এটির উত্তর হলো সিএফসি অর্থাৎ ক্লোরোফ্লুরোকার্বন। বারো নম্বর প্রশ্ন, হেটেরোস্ফিয়ারের নিম্নতম স্তর কোনটি? আণবিক নাইট্রোজেন স্তর।
তেরো নাম্বার, বায়ুমণ্ডলের গ্যাসীয় উপাদানগুলির মধ্যে পরিমাণে দ্বিতীয় কোনটি? এটির উত্তর হলো অক্সিজেন। চোদ্দ নাম্বার, ওজোন গহ্বর যেখানে সৃষ্টি হয় সেখানে স্ট্র্যাটোস্ফিয়ারে ওজোনের ঘনত্ব কত থাকে? এটির উত্তর দুশো ডবসন ইউনিটের কম। পনেরো নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের একটি কঠিন উপাদান কি? এটির উত্তর লবণ কণা। ষোলো নম্বর প্রশ্ন, ওজোন গহ্বরের অস্তিত্ব প্রথম ধরা পড়ে কোথায়? এটির উত্তর আন্টার্কটিকায়। সতেরো নম্বর, প্রাকৃতিক সৌরপর্দা কাকে বলা হয়? ওজোন স্তর বা ওজোনোস্ফিয়ারকে বলা হয় প্রাকৃতিক সৌরপর্দা। আঠারো নম্বর প্রশ্ন, ওজোন গ্যাসের ঘনত্ব তুলনায় বেশি হয় কোন অঞ্চলে? মেরু অঞ্চলে। উনিশ নাম্বার, অশান্ত মণ্ডল কোন স্তরকে বলা হয়? এটির উত্তর হলো ট্রোপোস্ফিয়ার। কুড়ি নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরে জেট বিমান যাতায়াত করে? স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে। প্রতিটি প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট, মনোযোগ সহকারে দেখো। ট্রোপোস্ফিয়ারের ল্যাপস রেট কত? এ অর্থাৎ এটি আরেকভাবে আসতে পারে, প্রতি এক হাজার মিটার উচ্চতা বৃদ্ধিতে বায়ুমণ্ডলের উষ্ণতা হ্রাস হয় কত? প্রতি এক হাজার মিটার উচ্চতায় ছয় পয়েন্ট চার ডিগ্রি সেন্টিগ্রেড। বাইশতম প্রশ্ন, পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ কত? প্রায় চৌত্রিশ পার্সেন্ট। তেইশ নাম্বার, সমগ্র সৌরশক্তির মধ্যে কার্যকরী সৌরশক্তি কত? ছেষট্টি পার্সেন্ট। চব্বিশ নাম্বার প্রশ্ন, গ্রিন হাউস এফেক্ট কথাটি প্রথম ব্যবহার করেন কে? জে ফোরিয়ার। পঁচিশ নাম্বার, বায়ুর উষ্ণতা কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? থার্মোমিটারের সাহায্যে মাপা হয়। ছাব্বিশ নাম্বার, বায়ুমণ্ডলে উচ্চতা বৃদ্ধির সাথে উষ্ণতা বৃদ্ধি পাওয়াকে কি বলে? বৈপরীত্য উত্তাপ। সাতাশ নাম্বার, লা নিনা এবং এল নিনো কথার অর্থ কি? লা নিনা হলো ছোট্ট মেয়ে এবং এল নিনো কথার অর্থ হলো শিশু খ্রিস্ট। আঠাশ নম্বর প্রশ্ন, উষ্ণতার প্রসর কি? সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রার পার্থক্যই হলো উষ্ণতার প্রসর। উনত্রিশ নম্বর প্রশ্ন, কোন পদ্ধতিতে বায়ুমণ্ডল সর্বাধিক উষ্ণ হয়? পরিচলন পদ্ধতিতে। তিরিশ নম্বর প্রশ্ন, ইনসোলেশন কি? পৃথিবীতে আগত সৌরশক্তি বা ইনকামিং সোলার রেডিয়েশন হলোই ইনসোলেশন। একত্রিশ নম্বর প্রশ্ন, ভূপৃষ্ঠে কয়টি স্থায়ী বায়ুচাপ বলয় রয়েছে? সাতটি বায়ুচাপ বলয় রয়েছে। বত্রিশ নাম্বার, মার্কিন যুক্তরাষ্ট্রে পৃথিবীর সর্বাপেক্ষা বিধ্বংসী ঘূর্ণিঝড় টর্নেডোকে কি নামে ডাকা হয়? এটির উত্তর হলো টুইস্টার। তেত্রিশ নাম্বার, ডোলড্রাম সৃষ্টি হয় কোথায়? নিরক্ষীয় অঞ্চলে সৃষ্টি হয়। চৌত্রিশ নাম্বার প্রশ্ন, চীন সাগরে বিধ্বংসী ঝড়কে কি বলা হয়? এটির উত্তর হলো টাইফুন। অনেকগুলি প্রশ্ন হয়ে যাচ্ছে, কিন্তু তোমরা কিন্তু ভালো করে এগুলি করো, কারণ MCQ Suggestion করা কিন্তু খুবই টাফ। তাও চেষ্টা করেছি যে প্রশ্নগুলো পরীক্ষায় তোমাদের আসতে পারে এবং বিগত বছরগুলিতে এসেছে সেগুলি দেওয়ার। এই প্রশ্নগুলি কিন্তু প্রত্যেকটি তোমরা প্রস্তুত করে নিও।
পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, এল নিনোর প্রভাব সর্বাধিক কোথায় দেখতে পাওয়া যায়? প্রশান্ত মহাসাগরে। ছত্রিশ নাম্বার, জিওট্রপিক বায়ু প্রবাহিত হয় কোথায়? ট্রোপোস্ফিয়ারে। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, চিনুক কি? রকি পার্বত্য অঞ্চলে প্রবাহিত একটি উষ্ণ বায়ু হলো চিনুক। আটত্রিশ নাম্বার, বায়ুপ্রবাহের গতিবেগ মাপার একক কি? এটির উত্তর হলো নট. উনচল্লিশ নাম্বার, ক্যারিবিয়ান সাগরে উৎপন্ন ক্রান্তীয় ঘূর্ণাবাতকে কি বলে? ক্রান্তীয় ঘূর্ণাবাতকে বলে হারিকেন। চল্লিশ নাম্বার, ফ্রান্সের রোন নদীর উপত্যকায় প্রবাহিত শীতল স্থানীয় বায়ুকে কি বলে? এটির উত্তর হলো মিস্ট্রাল। একচল্লিশ নাম্বার, বায়ুচাপ মাপার একক কি? বায়ুচাপ মাপার একক হলো মিলিবার। বিয়াল্লিশ নাম্বার, বঙ্গোপসাগরের তীরবর্তী অঞ্চলে সৃষ্ট ঘূর্ণিঝড়ের নাম কি? এটির উত্তর সাইক্লোন। তেতাল্লিশ নাম্বার, স্থলবায়ু এবং সমুদ্রবায়ু কখন প্রবাহিত হয়? স্থলবায়ু রাতের বেলা প্রবাহিত হয় এবং সমুদ্রবায়ু দিনের বেলা। চুয়াল্লিশ নাম্বার, বিউফোর্ট স্কেলে কি পরিমাপ করা হয়? বিউফোর্ট স্কেলে বায়ুপ্রবাহের শক্তির মাত্রা পরিমাপ করা হয়। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, বায়ুর অনুভূমিক স্রোত পরিলক্ষিত হয় না কোন অঞ্চলে? নিরক্ষীয় অঞ্চলে বা শান্ত বলয়ে। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, কোন যন্ত্রের সাহায্যে বায়ুর গতিবেগ মাপা হয়? অ্যানিমোমিটার যন্ত্রের সাহায্যে বায়ুর গতিবেগ পরিমাপ করা হয়। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলে জলীয় বাষ্পের অধোগমনকে কি বলে? এটির উত্তর অধঃক্ষেপণ। আটচল্লিশ নম্বর, পরিপৃক্ত বায়ুর উষ্ণতা শিশিরাঙ্কের নিচে নেমে গেলে কি শুরু হয়? শিশিরাঙ্কের নিচে নেমে গেলে ঘনীভবন শুরু হয়। উনপঞ্চাশ নাম্বার, নিরক্ষীয় অঞ্চলে কোন ধরনের বৃষ্টিপাত হয়? নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টিপাত হয়। পঞ্চাশ নম্বর প্রশ্ন, ভূমধ্যসাগরীয় জলবায়ু কি প্রকৃতির? উষ্ণ নাতিশীতোষ্ণ প্রকৃতির। একান্ন নাম্বার, ভারতের একটি বৃষ্টির ছায়া অঞ্চল কি? ভারতের একটি বৃষ্টির ছায়া অঞ্চল হলো শিলং। বাহান্ন নাম্বার, বায়ুর আর্দ্রতা কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে বায়ুর আর্দ্রতা মাপা হয়। তিপান্ন নাম্বার, শীতকালে শিল্পাঞ্চলে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে ধূলিকণার সঙ্গে মিশে কি তৈরি করে? ধোঁয়াশা সৃষ্টি করে। চুয়ান্ন নম্বর প্রশ্ন, আপেক্ষিক আর্দ্রতা কোন এককে প্রকাশ করা হয়? আপেক্ষিক আর্দ্রতা শতকরা হারে প্রকাশ করা হলেও এটি আসলে এককবিহীন। পঞ্চান্ন নম্বর, কোন বৃষ্টিকে সীমান্ত বৃষ্টি বলা হয়? নাতিশীতোষ্ণ বা মধ্য অক্ষাংশীয় ঘূর্ণাবর্ত জনিত বৃষ্টিকে বলা হয়। ছাপ্পান্ন নাম্বার, সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কত? সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা একশো শতাংশ। সাতান্ন নাম্বার, যে তাপমাত্রায় জলীয় বাষ্প জলকণায় পরিণত হয় তাকে কি বলে? তাকে শিশিরাঙ্ক বলে। আটান্ন নাম্বার, কোন প্রক্রিয়ায় মেঘ সৃষ্টি হয়? ঘনীভবন প্রক্রিয়ায় মেঘ সৃষ্টি হয়।
এই আটান্নটি প্রশ্ন বায়ুমণ্ডল অধ্যায় থেকে তোমাদের দিলাম দশম শ্রেণীর। তোমরা কিন্তু অতি অবশ্যই এই আটান্নটি প্রশ্ন তৈরি করে নিও, এর মধ্যেই কিন্তু তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। MCQ এবং SAQ প্রশ্নগুলি এর মধ্যে থেকেই কিন্তু তোমরা পাবে। তাই অতি অবশ্যই ভিডিওটি পজ করে করে প্রশ্নগুলি এবং এর উত্তরগুলি খাতায় তোমরা লিখে নাও এবং তোমাদের টেক্সট বুকের কোন জায়গা থেকে প্রশ্নগুলি আমি দিয়েছি সেই জায়গাগুলোতে তোমরা দাগ দিয়ে রাখো, তাহলে কিন্তু তোমাদের প্রিপারেশন খুব ভালোভাবে হবে। এবং অতি অবশ্যই এখন থেকেই এই প্রশ্নগুলি তোমরা তৈরি করে নাও। প্রশ্নগুলি তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, মাধ্যমিক টেস্ট এবং মাধ্যমিক ফাইনাল পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। দরকার হলে ভিডিওটি প্রথম থেকে তোমরা আরেকবার দেখে নাও। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে যে সমস্ত MCQ এবং SAQ প্রশ্নগুলি আমি তোমাদের দিলাম এগুলি কিন্তু অতি অবশ্যই তোমরা প্রস্তুত করে নিও। এর সাথে টেক্সট বুক কিন্তু খুঁটিয়ে তোমরা পড়ো, তাহলেই কিন্তু ভূগোল নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তাও কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে বা তোমাদের কোনো কোয়েশ্চেন থেকে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিও, ভিডিওটি শেয়ার করে দিও এবং অবশ্যই কিন্তু চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।